প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসলে আজ আসছি আমাদের এলাকায় অন্যতম বড় একটা মাছের ঘেরে মাছ সংগ্রহ করার জন্য। তো আসলে দেখতে পাচ্ছেন কি পরিমাণ মাছ বাঁধছে জালে। তো আসলে এই ঘেরটা কিন্তু অনেক বড়, প্রায় দেড়শো বিঘা জুড়ে একটা ঘের। আসলে এই ঘেরে কিন্তু প্রতি রাতে কয়েক মন চিংড়ি মাছ পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ চিংড়ি মাছ। আসলে আপনারা যে কাঁকড়াগুলো দেখছেন এইগুলো হলো মাউ কাঁকড়া। তো এইগুলোর সংখ্যা অনেক বেশি আজকে, তো যার কারণে চিংড়ি মাছগুলো তুলনামূলক কম পাওয়া যাচ্ছে। তারপরেও মোটামুটি খারাপ না, ভালো,
সাপ বাচ্চা একটা।
বেশ ভালো পরিমাণ মাছ বলা যায়।
দাও ক্যামেরা সব তুলে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন কাঁকড়াও পাচ্ছে আর ছোট মাছও পাচ্ছে।
তো সব পেয়ে যাবেন।
অবশ্যই এই মাছগুলো কিন্তু ছেড়ে দেওয়া, মানে ওই যে রুই মাছটা কিন্তু ছেড়ে দেওয়া হবে।
কাঁকড়াও পাচ্ছে।
আসলে কাঁকড়া পরিমাণটা অনেক বেশি, যার কারণে মাছ মোটামুটি। তারপর।